দণ্ডবিধির 1860 সালের অধ্যায় 15-তে 295 থেকে 298 ধারায় ধর্ম সংক্রান্ত অপরাধের কথা বলা হয়েছে এবং সেখানে এই যে ধর্মীয় অনুভূতিতে যে আঘাত দেয়া হয় এর শাস্তি হিসাবে ধরা হয়েছে মাত্র 2 বছরের কারাদণ্ড। এরপরে আগে যে ডিজিটাল অ্যাক্ট ছিল সেটা পরিবর্তন হয়ে এখন সাইবার সুরক্ষা অধ্যাদেশ হয়েছে। সেখানে সাইবার স্পেসে অনলাইন প্ল্যাটফর্মে যদি কেউ ধর্মীয় অনুভূতিতে আঘাত দেয় নানানভাবে যে কোনোভাবে, তাহলে তার শাস্তি 2 বছর কিংবা 10 লক্ষ টাকার জরিমানা রাখা হয়েছে। আপনার কাছে জানতে চাই, শিক্ষা প্রতিষ্ঠান সহ যে কোনো জায়গায় এই যে ধর্মীয় অবমাননা র্যান্ডমলি চলছে, এর শাস্তিস্বরূপ কি মাত্র 2 বছর কারাদণ্ড এটাকে পর্যাপ্ত মনে করেন?
ধন্যবাদ আপনাকে। আমি আরেকটু পেছন থেকে আসতে চাই, সেটা হলো যে যেই ধর্ম বিদ্বেষ বা ধর্ম অবমাননা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কিংবা শিক্ষার্থীদের থেকে ঘটে যাচ্ছে, যার ফলে অনাকাঙ্ক্ষিত অনেক ঘটনা ঘটছে দেশে, এটি বন্ধ করবার জন্য আপনি যে পয়েন্টটি এনেছেন, অর্থাৎ এটার জন্য কঠোর আইন এবং সেটার প্রয়োগ, এটা একটা ভূমিকা অবশ্যই থাকতে হবে। এবং আপনি যেটি বলেছেন যে 2 বছরের কারাদণ্ডের এই বিধানটাকে পরিবর্তন করে আরো কঠোর থেকে কঠোরতর শাস্তির ব্যবস্থা রাখা দরকার। বিশেষ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যদি কেউ অবমাননা করে, ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে সেটা হয় সর্বোচ্চ বড় অপরাধ। এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে আল্লাহকে গালি দেওয়ার অনেক ঘটনার অনেক ইতিহাসের উল্লেখের পাশাপাশি সেটার বিরুদ্ধে আল্লাহ তাআলা সরাসরি কোনো অ্যাকশন নেননি, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ যখন কোনো কটু কথা বলেছে, কোরআনে কিন্তু একাধিক জায়গায় আমরা দেখি আল্লাহ রাব্বুল আলামিন নিজে অ্যাকশন নিয়েছেন এবং তার প্রতিকার কিন্তু আল্লাহ তাআলা করেছেন। অতএব মুসলমানদের কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার যে সম্মানের ইস্যুটা, এই ইস্যুটা যে অনেক গুরুত্বপূর্ণ সেটি রাষ্ট্রকে বুঝতে হবে এবং বুঝে তার জন্য পদক্ষেপ নিতে হবে। অতএব ধর্ম অবমাননা, যে কোনো ধর্মের প্রতি অবমাননামূলক মন্তব্য বা পদক্ষেপ নিলে তার জন্য কঠোর থেকে কঠোরতর শাস্তি এবং প্রয়োজনে মৃত্যুদণ্ডের শাস্তি রেখে, মানে সর্বোচ্চ অপরাধ যখন কেউ করবে এবং প্রমাণিত হবে এবং স্টেপগুলো পার করে যখন শাস্তি প্রয়োগে আর কোনো বাধা থাকবে না, তখন তাকে সর্বোচ্চ শাস্তি দেওয়ার ব্যবস্থা রেখে আইন করা উচিত। তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় এটা কিছুটা হলেও থামবে। এর পাশাপাশি আরো দুটো উদ্যোগ আমি নিতে বলবো। দ্বিতীয় যে উদ্যোগটির কথা বলতে চাই সেটি হলো যে এই জাতীয় ঘটনা থামাবার জন্য কাঠামোগত ধর্ম বিদ্বেষ থামাতে হবে, সেটির জন্য রাষ্ট্রকে উদ্যোগ নিতে হবে, যেটা আমরা বিরতির আগে বলছিলাম। এবং তৃতীয়ত যে বিষয়টি বলতে চাই তা হলো, বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতে আমরা জানি যে ইসলামিক কোন ক্লাব বা কার্যক্রম করতে চাইলে কর্তৃপক্ষ সেখানে বাধা সৃষ্টি করেন এবং সহযোগিতা করেন না। বাংলাদেশের মানুষ যেখানে ধর্মপ্রাণ, সে দেশে রিলিজিয়াস ক্লাব খুলতে কেন কর্তৃপক্ষের গড়িমসি করতে হবে? কোন কোন ইউনিভার্সিটি কর্তৃপক্ষ ইউজিসির দোহাই দেয়
জি
তো এই বিষয়গুলো খুবই দুর্ভাগ্যজনক, কোনোভাবেই এটি গ্রহণযোগ্য নয়। এই তিনটি পদক্ষেপ যদি নেওয়া হয়, একে তো কঠোর আইন ধর্ম অবমাননা করলে এবং সেটা কার্যকর করা, দ্বিতীয়ত হলো শিক্ষা প্রতিষ্ঠান সহ অন্য যে কাঠামোগুলো আছে রাষ্ট্রের সব জায়গা থেকে পরিকল্পিত ধর্ম বিদ্বেষ সেটা বন্ধ করতে হবে। একজন অফিসার জোহর নামাজ পড়তে যাবেন, আমি জানি, আমি তাকে ওইটা আমি ডেকে এনে তার জামাতটা মিস করালাম পরিকল্পিতভাবে, লোকটা কি খুশি হবে? সংক্ষুব্ধ হবে, তার থেকে আমি বেটার সার্ভিস কিভাবে পাবো? কিন্তু এটি হচ্ছে। এবং একজন মানুষ দাঁড়িয়ে রেখেছে, টাকনুর উপরে প্যান্ট পরছে, সেজন্য তাকে একটা ট্যাগ দিয়ে তার প্রমোশন আমি বন্ধ করে রাখলাম, এতে কি তিনি রাষ্ট্রকে ওন করবেন? কেন একটা রাষ্ট্র আগাচ্ছে না? কেন 50 বছর বয়স হওয়ার পরও আমরা আমাদের জায়গায় দাঁড়িয়ে আছি? এর অন্যতম একটা কারণ এটাও যে এদেশের মানুষের বিশ্বাসকে রেসপেক্ট করা হচ্ছে না রাষ্ট্রের মূল কাঠামো থেকে, অতএব সেটি বন্ধ করতে হবে।
জি
ধর্মবিদ্বেষ কাঠামোগত যেটি আছে সেটা যেন না হয় কোনো পর্যায়ে, প্রত্যেকটা জায়গা থেকে বন্ধ করতে হবে। এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে স্বাভাবিক ধর্মচর্চার পথ ওপেন রাখতে হবে। ধর্মচর্চা করতে গিয়ে কেউ যেন হেনস্থার শিকার না হয়, কোনো মেয়ে যেন হিজাব পরে শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার পর হেনস্থার শিকার না হয়, কোনো ছেলে দায়ের কারণে যেন হেনস্থার শিকার না হয়, এই জিনিসটা নিশ্চিত করতে হবে।
জি,
এটি এখন সময় সবচেয়ে প্রয়োজনীয় দাবি। এটা যদি করা যায়, আমার মনে হয় এখন যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটছে সেগুলো হয়তো থেমে থেমে যাবে বা সেগুলো হয়তো বন্ধ করা সম্ভব হবে।
রোধ হবে।
এবং এর পাশাপাশি আমরা সবসময় বলি, আইন হাতে তুলে নিতে ইসলাম আমাদেরকে বলে না। তো একজন মুসলমান কখনো তিনি যে কোনো অজুহাতে আইন হাতে তুলে নিতে পারেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবীরা অনেক সময় বলতেন, হে আল্লাহর রাসূল, আপনি আমাকে অনুমতি দিন, আমি তার গর্দান উড়াই দিই। অর্থাৎ সে এমন কোন কাজ করেছে তাকে মৃত্যুদণ্ড দিতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি জায়গায়ও পারমিশন দিয়েছেন এমনটি আমরা জানি না।
জি জি,
তার মানে সাহাবীরা পর্যন্ত নিজের হাতে কোনো অ্যাকশন না নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচারিক প্রধান হিসেবে তার কাছ থেকে পারমিশন নিয়েছেন।
আইন তুলে নেননি। জি,
আমাদের বিচার বিভাগের প্রতি যে অনাস্থা আছে এটা দূর করার উদ্যোগ যদি নেওয়া যায়, হয়তোবা মানুষের এই যে টেন্ডেন্সি যে একজন চোর ধরা পড়লে গণপিটুনি দেওয়া, যে কোনো মানুষের দ্বারা কোনো
মানুষের আস্থা ফিরে আসবে।